तुम्हारा आईडी मांग रहा है।
जापान आएगी तो उसको जापानीज सिखा के जापानीज से भी बात कर सकता हूँ।
গেম খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওদেরকে আবার সার্টিফিকেটও দেওয়া হইতেছে। এই বিষয় যদি আগে জানতাম তাহলে তো আমি আগে প্র্যাকটিস করে তারপরে খেলাতে নামতাম। কি অবস্থা ভাই ব্রাদাররা, আজকের ব্লগটাই শুরু করলাম আমার ক্লাসের নেপালি বন্ধুগণ নিয়ে। আর আজকে হইতাছে আমাদের স্পোর্টস তাইকাই, যার মানে হইতাছে খেলাধুলার উৎসব। আর তার জন্য চলে আসলাম গ্র্যান্ড বলে। আর সেখানে আমরা কি করব, বোলিং খেলবো, যেটা আমাদের অনেক আগে থেকে প্ল্যান করা ছিল। আর আসার পরে আমাদের জন্য পুরো গ্র্যান্ড বলের যে বোলিং প্লেসটা আছে ওইটা রেন্ট করে নেওয়া হয়েছে, তাও 2 ঘন্টার জন্য। টোটাল গেম হইব 3টা, আর নামগুলা দেখা যাইতেছে, আমাদের নাম সিরিয়াল লিস্টে দেওয়া আছে। তো 3টা গেমের মধ্যে প্রথম গেম আর লাস্টের গেম, এই দুইটা গেম কোনো কাউন্ট হবে না, কিন্তু দ্বিতীয় গেমটা ওইটা কাউন্ট হবে আর সবাইকে প্রাইজ দেওয়া হবে। আর যেহেতু এটা জাপান, কালচারের দিক দিয়ে অবশ্যই ওটা মনে রাখতে হবে, এই জন্য সবাই আইসেটসও করতেছে, মানে গ্রিটিংস করতেছে। তারপরে শুরু হবে আমাদের খেলাধুলার কাহিনী। তো সবসময় আমরা ক্লাসে হচ্ছে 24 জন স্টুডেন্ট, তো সবাই পাঁচজন পাঁচজন করে ভাগ করে দেওয়ার পরে লাস্টে গিয়ে এসে একজন কম পড়ে যায় আমার গ্রুপে। এই কারণে আমার গ্রুপে হইতেছে টিচার হচ্ছে 2 জন। তো যাই হোক, খেলার জন্য নিতেছি প্রস্তুতি, আর প্রস্তুতি নিতে হইব পুরোপুরি, মনে করেন যে একটা সেই লেভেলের প্রস্তুতি নিবো, আজকে খেলা জিততে হইব এরকম একটা ইলিয়া। কিন্তু বলগুলো সেই লেভেলের ভারী, খেলাধুলার পরে গিয়ে সেটা কাজ করতে বড় কষ্ট হয়ে যায়, হাত ব্যথা করে, শরীর ব্যথা করে, এই একটা অবস্থা। তারপর সুন্দর করে আমরা খেলাধুলা শুরু করলাম স্টার্ট। আর মজার বিষয় হইলে গিয়ে সেরা আমরা যতবারই ট্রাই করতেছিলাম, প্রথম প্রথম অবস্থায় দেখা গেল পারতেছিলাম না ঠিকভাবে, কিন্তু আমাদের যে টিচার, মানে আমাদের যে ম্যাডাম, তার ইনোসেন্সি বলে বা ক্লাস টিচার, সবচেয়ে হেড যে টিচারটা, উনি মানে যতবারই মারতেছে ততবারই পড়ে যেতেছে। আরে কিরে, ওই বেডি কিভাবে পারে, ওই সবগুলো একসাথে কিভাবে ফালাই দেয়? আচ্ছা যাই হোক, ওই ফালাই দেয়, কিন্তু সবচেয়ে বেশি একটা মানে অ্যানোয়িং বিষয় হইতেছে গিয়ে সেরা, মানে ওই যতবারই বলগুলো সবগুলা ফালাইতে পারে ততবারই সেরা এ করে সেরা হাত তুলায়, সেরা হাত মিলায়। একবার ভাল লাগে, বারবার ভাল লাগে, একবার দুইবার তিনবার চার পাঁচবার করছে একই অবস্থা। যাই হোক, প্রথম প্রথম তো এনার্জি নিয়ে করছি, কিন্তু তারপরে আর এনার্জি পাইতেছি না। আমার এই সারটারে দেয় না, হারে বেচারা কতবার ট্রাই করতেছে কিন্তু পারেই না। আর পৃথিবীর মধ্যে খেলাধুলাই এমন একমাত্র জিনিস যেটা নাকি সব ধরনের স্ট্রেস দূর করতে সাহায্য করে। আর এটা শুধু আমরা বাঙালিরাই বিশ্বাস করি না, এটা পুরো পৃথিবীর মানুষ বিশ্বাস করে। তাই তো জাপানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, ভ্রমণ এগুলো সবকিছুর আয়োজনই থাকে। ওই দিন যে আমি ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওর মধ্যে যে নেপালি পোলার লইয়া ভিডিও ছাড়ছি, মানে মায়াগর কমেন্টের জ্বালায় আমি বাঁচি না। এতদিন ধরে আমি ভিডিও বানাই, আজ পর্যন্ত কেউ আমার আইডি চাই নাই বা নাম্বার চাই নাই, বলতেছে ওর নাম্বার আর ওর আইডি চাই ফাটাই লিছে মেয়ে পাই। যাই হোক, ওরে জিজ্ঞেস করবো এই এক্সপিরিয়েন্সের ব্যাপারে ওই কি বলে, যদি সে বাংলা কমেন্ট হয়তো বা বুঝতে পারে নাই।
আমাদের বাংলাদেশি মেয়েরা এই জায়গাটা একটা ভুল করে ফেলছে। এখানে দরকার ছিল ইংলিশে কমেন্ট করা বা জাপানিজে কমেন্ট করা, ইজিলি বুঝে যাইতো। এখানে তো সব বুঝে নাই।
हाय।
बंगाली जो लड़की लोग है, तुमको तुम्हारा आईडी मांग रहा है, तुम क्या बोलते हो इस पर?
हाँ, सब लोगों का हाई, सब लोगों का हाई बोल देना मेरे तरफ से।
तुम्हारा आईडी दे दूं?
हाँ, दे भी सकते हो, पर वो नेपाली लोग अच्छा लगता है तो मेरा आईडी भी दे सकते हो।
तो तुम कौन सा लैंग्वेज में बात करोगे, हिंदी और इंग्लिश?
हिंदी इंग्लिश मिक्स करके बात करूंगा, और वो जापान आएगी तो उसको जापानीज सिखा के जापानीज से भी बात कर सकता हूँ।
তো আপনাদের জন্য খুবই ভালো অপরচুনিটি আছে, আমি আইডি দিয়ে দিতেছি।
हम सब लोग उसे उठा के उठाएंगे।
ওকে ওকে।
তো সবাই সবার টিম নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের প্রিন্সিপাল স্যার এখানে বইসা সবার খেলা দেখতেছে আর এনজয় করতেছে। সে পার্টিসিপেট করে নাই এবার। যাই হোক, আমি একটু ঘুরে দেখতেছিলাম কার কি স্কোর, দেখতেছে আমার টিম সবাই নিচেই আছে, প্রাইজ জিতার কোনো সম্ভাবনাই নেই। আর ফ্যানটা দেখেন কি একটা অবস্থা, মনে হয় যে এই ফ্যানটারে কোয়ারেন্টাইনের ভিতরে রাখা হয়েছে। খেলাধুলা শেষ করার পরে আমাদের প্রাইজ বিতরণের সময় হয়ে গেছে, এই জন্য সবাই যার যার মতো করে সিরিয়ালে এসে দাঁড়ায় গেছে। এখন নামে অ্যানাউন্সমেন্ট করা হইব। মজার বিষয় হইলে গিয়ে সেরা এখানে না গেম খেলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ওদেরকে আবার সার্টিফিকেটও দেওয়া হইতেছে। এই বিষয় যদি আগে জানতাম তাহলে তো আমি আগে প্র্যাকটিস করে তারপরে এই খেলাতে নামতাম। আর এই সার্টিফিকেট নাকি চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আবার ব্যবহারও করা যায়। কই যাইতাম আর একটু ঘুরে ঘুরে দিই, এটার হ্যাঁ করে আবার প্রাইজও দিতেছে। তারা ডাক দিয়ে আনলাম, কিরে কত দিছে দেখি, তয় আবার আমার দেখাইতেছে যে এই যে এই কার্ডটা দিছে, যে এটার মধ্যে লেখা আছে 3000 ইয়েন, এটা হইতেছে কি ফোর্থ প্রাইজ, মানে 4 নম্বর প্রাইজ যেটা ওইটা হচ্ছে 3000 ইয়েন। তো ওরা দেখে মনে হইতেছে 4 নম্বর হয়ে সেটা খুবই খুশি হয়েছে।
First boy,
Not first, fourth, fourth.
Fourth.